নমস্কার, সুমিত্রা স্পিকেতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি মহালয়া ও তার ইতিহাস। মহালয়া কি? মহালয়া হল পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ। এর মাধ্যমে দুর্গাপূজা উৎসবের সূচনা হয়। দেবী দুর্গা এই দিন পৃথিবীতে অবতরণ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। বাঙালি হিন্দুরা ঐতিহ্যগতভাবে দেবী মাহাত্ম্যম শাস্ত্র থেকে স্তোত্র পাঠ করতে মহালয়ার দিন ভোরে ঘুম থেকে ওঠে। এটি দেবী দুর্গা জন্ম এবং অসুর রাজা মহিষাসুরের ওপর তার চূড়ান্ত বিজয়ের বর্ণনা দেয়। পিতৃপক্ষে প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে জলদান বা তর্পণ করা হয় এবং পরলোকগত পূর্বপুরুষদের শ্রদ্ধা জানানো হয়। এটি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের বারাক উপত্যকায় আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ অমাবস্যা তিথিতে পালন করা হয়। মহালয়ার ইতিহাসে বলা রয়েছে যে প্রলয়কালে পৃথিবী এক বিরাট কারণ সমুদ্রে পরিণত হলে শ্রী বিষ্ণু সেই সমুদ্রের উপর অনন্ত নাগকে শয্যা করে যোগনিদ্রায় মগ্ন হন। এই সময় বিষ্ণুর কর্ণমূল থেকে মধু ও কৈটভ নামে দুই দৈত্য নির্গত হয়ে বিষ্ণুর নাভিপদ্মে স্থিত ব্রহ্মাকে বধ করতে উদ্যত হল। ভীত হয়ে ব্রহ্মা বিষ্ণুকে জাগরিত করবার জন্য তার নয়নাশ্রিতা যোগনিদ্রাকে স্তব করতে লাগলেন। সৃষ্টি হয়ে দেবী শ্রী বিষ্ণুকে জাগরিত করলে তিনি 5000 বছর ধরে মধু ও কৈটভের সাথে মহাযুদ্ধে রত হলেন। পিতৃপক্ষ আর দেবীপক্ষের সন্ধিক্ষণ হচ্ছে এই মহালয়া। ভাদ্র মাসের কৃষ্ণ প্রতিপদ শুরু হয়ে পরবর্তী অমাবস্যা পর্যন্ত সময়কে পিতৃপক্ষ বলে। পুরাণ মতে ব্রহ্মার নির্দেশে পিতৃপুরুষরা এই 15 দিন মনুষ্যলোকের কাছাকাছি চলে আসেন। তাই এই সময় তাদের উদ্দেশ্যে কিছু অর্পণ করা হলে তা সহজেই তাদের কাছে পৌঁছায়। তাই গোটা পক্ষকাল ধরে পিতৃপুরুষদের স্মরণ ও মননের মাধ্যমে তর্পণ করা হয়, যার চূড়ান্ত প্রকাশ বা মহালগ্ন হল মহালয়া, পিতৃপক্ষের শেষ দিন। পরের দিন শুক্লা প্রতিপদে দেবীপক্ষের সূচনা হয়। সেই দিন থেকে কোজাগরী পূর্ণিমা পর্যন্ত 15 দিনই হল দেবীপক্ষ।
শাস্ত্রমতে মহালয়া হচ্ছে একটি অমাবস্যা তিথি। এই তিথিতে সাধারণত পিতৃপুরুষের শ্রাদ্ধ তর্পণ করা হয়। এদিন তর্পণ করলে পিতৃপুরুষরা নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে আমাদের আশীর্বাদ প্রদান করেন। এছাড়া মহালয়ার দিনে দেবী দুর্গার বোধন করা হয়। বোধন অর্থ জাগরণ। তাই মহালয়ার পর দেবীপক্ষের অর্থাৎ শুক্লপক্ষের প্রতিপদে ঘট বসিয়ে শারদীয় দুর্গাপূজার সূচনা করা হয়। শ্রাবণ থেকে পৌষ 6 মাস দক্ষিণায়ন। দক্ষিণায়ন দেবতাদের ঘুমের কাল, তাই বোধন করে দেবতাদের জাগ্রত করা হয়। মহালয়ার পর প্রতিপদে যে বোধন হয় সে সময় সংকল্প করে দুর্গাপূজার আয়োজন চলে। একে বলে কল্পরম্ভা। যদিও ষষ্ঠী থেকে পূজার প্রধান কার্যক্রম শুরু হয়, তাই বলা হয় ষষ্ঠাদি কল্পরম্ভা এবং সপ্তমী থেকে বিগ্রহতে। প্রতিপদ থেকে শুধু ঘটে পুজো ও চণ্ডীপাঠ চলে। এবার আসি নবরাত্রির কথায়। নবরাত্রি কি? নবরাত্রি উৎসবটি দুর্গা এবং মহিষাসুরের মধ্যে সংঘটিত একটি গুরুত্বপূর্ণ যুদ্ধের সাথে সম্পর্কিত, যা মন্দের উপর শুভর বিজয় উদযাপনের জন্য হয়েছিল। এটি কেবল শুভ বনাম অশুভের একটি সাধারণ গল্প নয়, বরং প্রতীকবাদ এবং নীতিগত শিক্ষার স্তরে স্তরে পরিপূর্ণ। এই 9টি দিন কেবল দুর্গা এবং তার 9টি অবতার নবদুর্গার জন্য উৎসর্গীকৃত। নবদুর্গার নির্দিষ্ট রূপগুলি দেবী কবচ থেকে নেওয়া হয়েছে, যা দেবী পুরাণ পাঠের একটি উপধারা এবং দেবী পার্বতীর জীবনের একটি প্রধান দিকের প্রতিনিধিত্ব করে। প্রতিটি দিন দেবীর একটি অবতারের সঙ্গে সম্পর্কিত। দিন 1, শৈলপুত্রী। প্রতিপদ, যা প্রথম দিন নামেও পরিচিত। পার্বতীর অবতার শৈলপুত্রী পর্বতের কন্যা রূপের সাথে সম্পর্কিত। এই রূপেই দুর্গাকে হিমাবনের, হিমালয়ের অভিভাবক দেবতা যিনি, কন্যা হিসাবে পূজা করেছিলেন। তাকে ষাঁড় নন্দীর ওপর চড়ে ডান হাতে ত্রিশূল এবং বাম হাতে পদ্মফুল নিয়ে চিত্রিত করা হয়েছে। শৈলপুত্রীকে মহাকালীর সরাসরি অবতার হিসেবে বিবেচনা করা হয়। দিনের রং হলুদ, যা কর্ম এবং প্রাণশক্তির চিত্র তুলে ধরে।
তাকে সতী, শিবের প্রথম স্ত্রী, যিনি পরে পার্বতী হিসেবে পুনর্জন্ম লাভ করেন, পুনর্জন্ম হিসেবেও বিবেচনা করা হয় এবং হেমবতী নামেও পরিচিত। দ্বিতীয় দিন অর্থাৎ দ্বিতীয়ায়, দ্বিতীয় তিথিতে দেবী ব্রহ্মচারিণী, অবিবাহিত, পার্বতীর আরেক অবতার রূপে পূজা করা হয়। এই রূপে পার্বতী যোগিনীতে পরিণত হন, তার অবিবাহিত স্বরূপ। ব্রহ্মচারিণীকে মুক্তি বা মোক্ষ এবং শান্তি ও সমৃদ্ধির জন্য পূজা করা হয়। খালি পায়ে হাঁটতে এবং হাতে রুদ্রাক্ষমালা, জপমালা এবং কমণ্ডলু ধারণ করে চিত্রিত করা হয়েছে। তিনি আনন্দ এবং প্রশান্তির প্রতীক। সাদা হলো এই দিনের রঙের কোড। প্রশান্তি চিত্রিত কমলা রং কখনো কখনো ব্যবহার করা হয়, যাতে সর্বত্র শক্তিশালী শক্তি প্রবাহিত হয়। তৃতীয় দিন চন্দ্রঘণ্টা। তৃতীয়া অর্থাৎ তৃতীয় দিন চন্দ্রঘণ্টার পূজার স্মরণে পালিত হয়। এই নামটি এসেছে এই সত্য থেকে যে শিবকে বিবাহ করার পর পার্বতী তার কপালে অর্ধচন্দ্র দিয়ে সাজিয়ে দিয়েছিলেন। তিনি সৌন্দর্যের মূর্ত প্রতীক এবং সাহসিকতার প্রতীকও। তৃতীয় দিনে রং হল ধূসর, যা একটি প্রাণবন্ত রং এবং সকলের মেজাজকে প্রফুল্ল করতে পারে। চতুর্থ দিন কুষ্মাণ্ডারূপী দেবী। ওই দিন চতুর্থীতে, চতুর্থ তিথিতে দেবী কুষ্মাণ্ডার পূজা করা হয়। মহাবিশ্বের সৃজনশীল শক্তি হিসাবে বিশ্বাস করা হয়। কুষ্মাণ্ডা পৃথিবীতে উদ্ভিদের দানশীলতার সাথে জড়িত এবং তাই দিনের রঙও সবুজ। তাকে আটটি বাহু বিশিষ্ট এবং একটি বাঘের ওপর বসে থাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে। পঞ্চম দিন দেবী স্কন্দমাতা। পঞ্চমীর পঞ্চম অর্থাৎ পঞ্চম তিথিতে পূজা করা হয় দেবী স্কন্দমাতাকে। তিনি হলেন স্কন্দের অর্থাৎ কার্তিকেয় এর মা। সবুজ রং একজন মায়ের রূপান্তরকারী শক্তির প্রতীক যখন তার সন্তান বিপদের মুখোমুখি হয়। তাকে একটি হিংস্র সিংহের উপর চড়ে চার বাহু বিশিষ্ট এবং তার শিশুকে ধরে চিত্রিত করা হয়েছে।
ষষ্ঠ দিনে দেবী কাত্যায়নী। ঋষি কাত্যায়নের ঘরে জন্মগ্রহণকারী তিনি দুর্গার একজন অবতার, যিনি মহিষ, রাক্ষস, মহিষাসুরকে বধ করেছিলেন এবং লাল রং দ্বারা প্রতীকী সাহস প্রদর্শন করতে দেখা যায়। যোদ্ধা দেবী হিসেবে পরিচিত, তাকে দেবীর সবচেয়ে হিংস্র রূপগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। এই অবতারে কাত্যায়নী সিংহের উপর চড়েন এবং তার চারটি হাত রয়েছে। তিনি ষষ্ঠী তিথিতে পালিত হন। পূর্ব ভারতে এই দিনে শারদীয়া দুর্গাপূজার শুরুতে মহাষষ্ঠী পালন করা হয়। সপ্তম দিনে দুর্গার সবচেয়ে হিংস্র রূপ হিসেবে বিবেচিত কালরাত্রি সপ্তমীতে পূজা করা হয়। বিশ্বাস করা হয় যে পার্বতী শুম্ভ ও নিশুম্ভকে বধ করার জন্য তার ফ্যাকাশে ত্বক খুলে ফেলেছিলেন। দিনের রং রাজকীয় নীল। দেবীকে লাল রঙের পোশাক বা বাঘের চামড়ায় চিত্রিত করা হয়েছে, যার চোখ ক্রোধিত এবং জ্বলন্ত এবং কালো ত্বক। লাল রং প্রার্থনা এবং ভক্তদের ক্ষতি থেকে দেবীর সুরক্ষার আশ্বাসের প্রতীক বলে মনে করা হয়। অষ্টম দিনে মহাগৌরী। মহাগৌরী বুদ্ধিমত্তা এবং শান্তির প্রতীক। বিশ্বাস করা হয় যে যখন কালরাত্রি গঙ্গা নদীতে স্নান করেন তখন তিনি আরও উষ্ণ বর্ণ ধারণ করেন। এই দিনের সাথে সম্পর্কিত রং হল গোলাপি, যা আশাবাদকে প্রকাশ করে। অষ্টমী তিথিতে তিনি উদযাপিত হন। পূর্ব ভারতে এই দিনে মহা অষ্টমী পালন করা হয় এবং পুষ্পাঞ্জলি, কুমারী পূজা ইত্যাদি দিয়ে শুরু হয়। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি এবং চণ্ডীর মহিষাসুর মর্দিনী রূপে জন্মদিন হিসাবে বিবেচিত হয়। নবম দিনে সিদ্ধিদাত্রী। নবমী নামে পরিচিত উৎসবের শেষ দিনে লোকেরা সিদ্ধিদাত্রী, পরিপূর্ণতার দাতা এর কাছে প্রার্থনা করে। পদ্মের ওপর বসে তিনি সকল ধরনের সিদ্ধির অধিকারী এবং দান করেন বলে বিশ্বাস করা হয়। তিনি প্রধানত 9 ধরনের সিদ্ধি দান করেন। অনিমা, একজনের শরীরকে একটি পরমাণুর আকারে হ্রাস করার ক্ষমতা। মহিমা, একজনের শরীরকে অসীম বৃহৎ আকারে প্রসারিত করার ক্ষমতা।
গরিমা, ভারী বা ঘন হওয়ার ক্ষমতা। লঘিমা, বায়ুর চেয়ে ওজনহীন বা হালকা হওয়ার ক্ষমতা। প্রাপ্তি, যা ইচ্ছা তা উপলব্ধি করার ক্ষমতা। প্রকাম্য, বিশ্বের যে কোনো স্থানে প্রবেশ করার ক্ষমতা। ঈশিত্ব, সমস্ত বস্তুগত উপাদান বা প্রাকৃতিক শক্তি নিয়ন্ত্রণ করার ক্ষমতা। এবং ভাসিত্ব, যে কারোর উপর প্রভাব বিস্তার করার ক্ষমতা। এখানে তার চারটি হাত রয়েছে। মহালক্ষ্মী নামেও পরিচিত। দিনের বেগুনি রং প্রকৃতির সৌন্দর্যের প্রতি শ্রদ্ধা প্রকাশ করে। সিদ্ধিদাত্রী হলেন পার্বতী, শিবের স্ত্রী। সিদ্ধিদাত্রীকে শিব ও শক্তির অর্ধনারীশ্বর রূপ হিসেবেও দেখা হয়। বিশ্বাস করা হয় যে শিবের শরীরের এক পাশ সিদ্ধিদাত্রী, তাই তিনি অর্ধনারীশ্বর হিসেবেও পরিচিত। বৈদিক শাস্ত্র অনুসারে শিব এই দেবীর পূজা করে সমস্ত সিদ্ধি অর্জন করেছিলেন। ভারতের বেশিরভাগ অংশে আয়ুধ পূজা নামে একটি রীতিতে হাতিয়ার এবং অস্ত্র পূজা করা হয়। অনেক ব্যবসা প্রতিষ্ঠান এই দিনে তাদের কর্মচারীদের ছুটিও দিয়ে থাকে। দশম দিন অর্থাৎ দশেরা বা বিজয়া দশমী। বিজয়া দশমী বিভিন্ন কারণে পালিত হয় এবং ভারতীয় উপমহাদেশের বিভিন্ন অংশে ভিন্নভাবে পালিত হয়। ভারতের দক্ষিণ, পূর্ব, উত্তর পূর্ব এবং কিছু উত্তর রাজ্যে বিজয়া দশমী দুর্গাপূজার সমাপ্তি চিহ্নিত করে, যা ধর্ম পুনরুদ্ধার এবং রক্ষার জন্য মহিষাসুরের বিরুদ্ধে দেবী দুর্গার বিজয়কে স্মরণ করে। হিন্দু ধর্মে দশেরা হল 10 মাথাওয়ালা রাক্ষস রাজা রাবণের ওপর ভগবান বিষ্ণুর অবতার রামের বিজয়ের প্রতীক, যিনি রামের স্ত্রী সীতাকে অপহরণ করেছিলেন। এই উৎসবের নাম সংস্কৃত শব্দ দশ এবং হর মানে পরাজয় থেকে উদ্ভূত। অশুভের ওপর শুভের বিজয়ের প্রতীক হিসেবে দশেরা হিন্দু ক্যালেন্ডারের সপ্তম মাস আশ্বিন মাসের সেপ্টেম্বর অথবা অক্টোবরের দশম দিনে পালিত হয়। যখন পূর্ণিমা দেখা দেয়, এই ঘটনাটিকে উজ্জ্বল পক্ষ বা শুক্লপক্ষ বলা হয়। দশেরা 9 দিনের নবরাত্রি উৎসবের সমাপ্তি এবং দুর্গাপূজা উৎসবের দশম দিনের সাথে মিলে যায়। অনেকের কাছে এটি দীপাবলির প্রস্তুতির সূচনাও করে।
যা দশেরার 20 দিন পরে ঘটে থাকে। নবরাত্রি বাঙালি হিন্দু, ভোজপুরি, অসমিয়া, বিহারি, ত্রিপুরী, মৈথিল, নেপালি, ভুটানি, বর্মী, ওড়িয়া এবং বাংলাদেশ ও ভারতের কিছু ক্ষুদ্র উপজাতি যেমন সাঁওতাল, চাকমা, মণিপুরী এবং অন্যান্যদের দ্বারা দুর্গাপূজা উৎসব হিসেবে পালিত হয়। এটি বাঙালি হিন্দুদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্ষিক উৎসব এবং ভারতের পূর্ব উত্তর পূর্ব রাজ্যগুলিতে একটি প্রধান সামাজিক ও জনসাধারণের অনুষ্ঠান, যেখানে এটি ধর্মীয় জীবনে প্রাধান্য পায়। এই উপলক্ষটি পশ্চিমবঙ্গ, ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, পূর্ব নেপাল ইত্যাদি মধ্যে দিয়ে উদযাপিত হয়, যা প্রত্যেকটি সম্প্রদায়ের চত্বর, রাস্তার ধারের মন্দির এবং বৃহৎ দুর্গা মন্দিরে নির্মিত হয়। কিছু শাক্ত হিন্দু এটি একটি ব্যক্তিগত গৃহভিত্তিক উৎসব হিসেবেও পালন করেন। দুর্গাপূজা উৎসব আকৃতি পরিবর্তনকারী, প্রতারক এবং শক্তিশালী মহিষ রাক্ষস মহিষাসুরের বিরুদ্ধে যুদ্ধে দেবী দুর্গার বিজয়কে চিহ্নিত করে। এই উৎসব শুরু হয় মহালয়ার মাধ্যমে, যেদিন শাক্ত হিন্দুরা মৃত প্রিয়জনদের স্মরণ করে, সেই সাথে যোদ্ধা দেবী দুর্গার আবির্ভাবকেও স্মরণ করে। দুর্গাপূজার পরবর্তী গুরুত্বপূর্ণ দিনটিকে ষষ্ঠী বলা হয়, যেদিন স্থানীয় সম্প্রদায় দেবী দুর্গাকে স্বাগত জানায় এবং উৎসব উদযাপন শুরু হয়। সপ্তমী, অষ্টমী এবং নবমী দিনে লক্ষ্মী, সরস্বতী, গণেশ এবং কার্তিকের সাথে দুর্গাকে শ্রদ্ধা জানানো হয়। এই দিনগুলিতে প্রধান পূজা করা হয়, যা ধর্মগ্রন্থ পাঠ, দেবী মাহাত্ম্যে দুর্গার কিংবদন্তি এবং পরিবারগুলির দ্বারা মন্দির ও মণ্ডপে সামাজিক পরিদর্শনের মাধ্যমে সম্পাদিত হয়। দশমীর দিন, যা বিজয়া দশমী নামেও পরিচিত, একটি বিশাল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়, যেখানে দুর্গার মাটির মূর্তিগুলিকে আনুষ্ঠানিকভাবে নদী বা সমুদ্র উপকূলে হেঁটে নিয়ে বিদায় জানানো হয়। অনেকে তাদের মুখ সিঁদুর দিয়ে চিহ্নিত করে অথবা লাল পোশাক পরে। কিছু ভক্তের জন্য এটি একটি আবেগঘন দিন এবং মণ্ডলী আবেগঘন বিদায়ী গান গায়। শোভাযাত্রার পর হিন্দুরা মিষ্টি ও উপহার বিতরণ করে এবং তাদের বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যদের সাথে দেখা করে। বাংলাদেশের বাঙালি এবং অবাঙালি হিন্দু উভয় সম্প্রদায় দুর্গাপূজা সাধারণত উদযাপন করে। অনেক বাঙালি মুসলমানও এই উৎসবে অংশগ্রহণ করে। ঢাকায় ঢাকেশ্বরী মন্দিরের পূজা দর্শনার্থী এবং ভক্তদের আকর্ষণ করে। নেপালে এই উৎসবটি দশাইন নামে পালিত হয়। এই ছিল আজকে মহালয়া ও নবরাত্রির ইতিহাস। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সমস্ত তথ্য ইন্টারনেট থেকে সংগৃহীত।